মান্নান এবং অসাধারণ একটি Shot, দেখা যাক তিনি ফিনিশ করতে পারে কিনা। টান খেলার চেষ্টা
নমুনা দেখালাম।
মোহাম্মদ আলী এবং দারুণ একটি Shot এবং দুইটি তিনটি গুটি পকেট। খুলনা থেকে আগত চিতা এবং অসাধারণ একটি হিট এবং তিনটি গুটি পকেট দিয়ে দিলেন। ভাই বুঝলাম না, যেই চান্স পাই সেই দুই তিনটা করে পকেট দিচ্ছে। ভাই ওই খুলনা সুন্দরবন থেকে কিন্তু চিতাবাঘ চলে এসেছে, এবার তো আর এখানে থাকা যাবে না। দেখা যাক, ডাবল খেলার চেষ্টা, লাভলি ভালোবাসা Shot. তাহলে ফুল ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আর 1000 কমেন্ট পাইলেই কিন্তু আমরা নেক্সটে এর থেকে আরও ভালো ভিডিও আনবো। দারুণ একটি Shot, তাহলে দেখতে থাকুন ফুল ভিডিও। ধন্যবাদ সকলকে।
একটা কাজ করেন ভাই, রেডটা এই জায়গায় মানে এর সামনে একটু দিয়ে দেন না ভাই,
এটা অ্যাঙ্গেল দিলে একটু ঠিক করে দিই।
রিক্স রয়েছে যখন খালি খালি দরকার কি এই জায়গায় মারি এটা ই করে দেন,
রেড কি করবো, উঠাই দেবো না?
উঠানো লাগবে না, মানে একটু রেডের কাছাকাছি দিয়ে দেন সাদা গুটি, কারণ এই দূরত্ব আপনার রিক্স, রেড নিয়ে তো কোনো লাভ নেই।
ও এইটা রে তাই? হ্যাঁ
ও Shot, গুড Shot ভাই,
ও দারুণ একটি Shot এবং তিনটি গুটি পকেট দিলেন মোহাম্মদ আলী। খুলনা থেকে চিতা এবং রাকিব তাদের বিরোধী খেলা করছেন মোহাম্মদ আলী মান্নান। দেখা যাক,
লাইন হয়ে গেছে, খেলতে থাকে।
Bad luck. এবার দেখুন খুলনার বেস্ট খেলোয়াড় রাকিব, দেখা যাক তিনি কি পারবে ফিনিশ করতে। তার পাশেই কিন্তু খেলা করছেন মান্নান, তিনি কিন্তু ফিনিশ করে দিয়েছে। তাই ফুল ভিডিও দেখুন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।
সুন্দর
নামাই দিয়ে আসতে পারবেন
রেডটা ইজি মারলে সাপোর্ট থাকবে না কভার, মিস হলে তো রেড নিয়ে যায় যায়।
কি করবো আপনি কোন, আর নাহলে আরেকটা কাজ করতে পারতেন।
হ্যাঁ ছোট করে নামাই দিন।
শেষ হয়ে গেছে, দেখি পরের গেমে ভেবে।
ও nice shot, what a shot, lovely shot, অসাধারণ Shot, সত্যিই জবাব নাই, দারুণ Shot.
ও দারুণ একটি Shot, এটাকে খেলতে পারলে ফিনিশ।
নমুনা দেখালাম।
দারুণ ফিনিশ। ভিডিওটি ভালো লাগলে সর্বোচ্চ লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।